নমস্কার বন্ধুরা, আজকে আমি কোনো রেসিপি নিয়ে আসি নাই, এই যে বেল নিয়ে আসছি, beler sharbot করব। তাহলে beler sharbot যে খাইছেন সে তো জানেনই বেলের কি উপকার, আর যদি না খেয়ে থাকুন তাহলে আজকে আমার এই দেখুন বেলের বানানোর শরবতটা খাবেন, খুব উপকার পাবেন। এই যে দেখুন একটা কেটে নিছি, ভিতর থেকে চামচ দিয়ে বের করে নিব এখন অল্প অল্প করে। এই যে দেখুন বেল কিন্তু বন্ধুরা একটু চিপচিপাই হয়। এই যে হাত দিয়ে উঠাই নিচ্ছি, এই যে দেখুন এর ভিতরে আর নাই, দেখুন এই যে আঁশটা শুধু রয়ে গেছে, এই যে আঁশটা ভিতরে আর নাই, সবটাই বের করে নিচ্ছি চামচ দিয়ে। এবার আরো অর্ধেক আছে, ওইটারও বের করে নিব। চামচ দিয়ে সাইডে সাইডে যদি একটু খোঁচা মারা যায় দেখুন সুন্দর উঠে আসে। এই যে দেখুন এটারও বের করে নিলাম, মাঝখানে শুধু আঁশটা রয়ে গেছে। হাত দিয়ে এটাকে ভালো করে মাখবো, এইভাবে মাখতে হবে। আর বন্ধুরা আপনাদের কাছে যদি দই থাকে শরবতের সঙ্গে দই মিলাই দিবেন, আর যদি মিশ্রি থাকে মিশ্রি মিলাই দিবেন। যা হবে খেতে, যে খেয়েছে সে তো জানেই, আর যে না খেয়েছে সে খেলে খুব উপকার পাবে। এই যে দেখুন আঁশগুলো ফেলে দিচ্ছি। ছাঁকনি না হলেও খাওয়া যাবে বন্ধুরা বেলের রস।
এই যে দেখুন, এখানে বিচিও আছে, আঁশও আছে। তা হাত দিয়ে যতটা হয় আমি অতটা বের করে ফেলবো। একটু সময় নিয়ে আমি এইভাবে হাত দিয়ে হাত দিয়েই বের করব। তো বন্ধুরা, ভালো করে আমি হাত দিয়ে ছেঁকে নিছি। এই যে দেখুন কতগুলো বেরোয়েছে। তো আপনাদের কাছে যদি বিট লবণ থাকে দিয়ে দিবেন, আমার কাছে নাই, দিলাম না, আমি লবণ দিচ্ছি। আর যদি মিশ্রি থাকে মিশ্রি দিয়ে দিবেন, আমার কাছে অল্প তাল মিশ্রি আছে, ওইটাই দিয়ে দিচ্ছি। অল্প আছে, জল ঢেলে দিব, ঢুলে এর ভিতরে ঢেলে দিব। আপনারা যদি খান মিশ্রি দিয়ে খাবেন, দেখবেন খুব উপকার পাবেন। বাকি বাদ চিনি দিয়ে দিচ্ছি। একটু অপেক্ষা করতে হবে লবণ আর এই তাল মিশ্রি চিনি গলার জন্যে। অতক্ষণ আমি নাড়তে থাকবো। দেখুন মোটামুটি গলে গেছে।
ঝাঁকিতে তো নুন নাই বটে।
এই যে এবার এই ঘোলটা ঢেলে দিব এর ভিতরে, ভালো করে ধুয়ে নিব।
সামনের মাসটা সামনের মাসটা তো খালি একদিন না দুই দিন
এর ভিতরে যদি একটু টক দই দেওয়া যায় সেই শরবত হবে। আপনারা যদি বানান তাহলে টক দই দিয়ে বানাবেন আর মিশ্রি দিয়ে বানাবেন, খেয়ে দেখবেন।
ঠিক আছে।
পাঁচটা ছটা বার করলাম।
দু টুকরো করে বরফ দিয়ে দিচ্ছি, বাকি বরফ এটাতে ঢেলে দেই।
अभी विजिट अभी विजिट करता हूँ मैं, मतलब।
পাঁচ টাকা
এখন আপনারাই দেখে বলুন শরবত যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন। আর আপনি যদি ইউটিউব থেকে চ্যানেল ইউটিউব থেকে ভিডিওটি দেখতে থাকুন তাহলে অবশ্যই একটা লাইক দিবেন আর চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন। তালের শরবত খেয়ে পেট ঠান্ডা করবেন।